হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) YouTube চ্যানেলে। দেখো, আজকে যে ভিডিওটা হতে চলেছে প্রত্যেকটা SSC GD examination তোমরা যারা যারা সামনের দিন দেবে তোমাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা খুব ভালো করে জানো যে আমাদের কাছে কিন্তু previous year রয়েছে, তো সেই previous year ভালো করে অ্যানালাইসিস করার পর আমরা প্রত্যেকটা সাবজেক্ট থেকে কিছু এমন টপিক বাছাই করেছি যে টপিকগুলো থেকে কোশ্চেন্স কিন্তু করলে আমি 100% শিওর দিতে পারি যে তোমাদের নাম্বারটা কিন্তু অনেক অংশ বেড়ে যাবে। তো সেই জন্য প্রত্যেককে বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, এবং তুমি যদি চ্যানেলে আজকে নতুন থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। চলো প্রথমত আমরা দেখে নেব যে SSC GD যে VVI very very important যে কোশ্চেন্স বা যে টপিকগুলো রয়েছে সেই টপিক নিয়ে শুধু আলোচনা হবে আজকে প্রত্যেকটা সাবজেক্ট থেকে। প্রথমত আমরা ম্যাথ থেকে যে আলোচনা করি, দেখো আমাদের কাছে previous year আছে, আমি বারবার বলছি, তো সেইখান থেকেই কিন্তু আমাদের এইগুলো মানে বাছাই করা বলতে পারো। প্রথমত ইন্টারেস্ট যে চ্যাপ্টার আছে, এই ইন্টারেস্ট চ্যাপ্টার থেকে তুমি দুটো করবে, মানে কি সিআই এবং এসআই, এই দুটোই কিন্তু ভালো করে করে যাবে। বিশেষ করে কোনগুলো বলতো, ডিফারেন্স যেটা রয়েছে সেইটা, তো এই জায়গাটা তোমরা কিন্তু অবশ্যই ইন্টারেস্ট থেকে করবে। পার্সেন্টেজ এবং প্রফিট লস, এই দুটো জায়গা হচ্ছে মোস্ট ভাইটাল, মানে এখান থেকে কোশ্চেন থাকবে এবং তুমি লিখে নাও 5 থেকে 6টা কোশ্চেন এই দুটো বা 7টা কোশ্চেন এই দুটো মিলে থাকবে, ঠিক আছে? এতগুলো কোশ্চেন থাকে এখান থেকে, ঠিক আছে? তো এই দুটো করলে এরপর টাইম ওয়ার্ক রয়েছে, ট্রেন সংক্রান্ত অঙ্ক একটু কম থাকে, টাইম ওয়ার্ক সম্বন্ধ যেগুলো থাকে, মানে তোমাদের যেমন রয়েছে ধরো 3 জন 5 দিনে, ঠিক আছে, একটি কাজ করতে পারলো, তাহলে 10 দিন 10 জন মিলে কত দিনে করবে, এই যে টাইপের অঙ্কগুলো রয়েছে টাইম থেকে, সেইগুলো কিন্তু অবশ্যই তোমরা করে যাবে। তারপর রয়েছে রেশিও থেকে, রেশিও থেকে আমি বারবার বলি তিনটে জিনিস জাস্ট করে যাও, এবং ওই যে বয়স সংক্রান্ত অঙ্ক রয়েছে পিতা পুত্র, ওটা একটু দেখে যাও। তিনটে জিনিস কোনগুলো, সেটা হচ্ছে তোমাদের যে মধ্য সমানুপাতি বের করা, আচ্ছা তৃতীয় সমানুপাতি এবং চতুর্থ সমানুপাতি, এই জিনিস কটা করে যাও, এবং পিতা পুত্র রয়েছে এইটা, এখান থেকে রেশিও থেকে কিন্তু ব্যাস এই কটা করলেই হবে, এর থেকে বেশি কিছু তোমাদের করতে হবে না, আমি বলছি, হ্যাঁ। এরপর আমাদের পরবর্তী রয়েছে নাম্বার সিস্টেম। নাম্বার সিস্টেম থেকে কোশ্চেন থাকে কিন্তু একটু কম, তুলনামূলক কম, ঠিক আছে? এগুলোর থেকে তুলনামূলক একটু নাম্বার সিস্টেম থেকে কমই কোশ্চেন থাকে, তবে কিছু কিছু শিফটে থাকে নাম্বার সিস্টেম থেকেও বেশি কোশ্চেন দিয়ে দেয়। এরপরে আসছে আমাদের 3D figure, ঠিক আছে? 2D figure থেকে কোশ্চেন কম থাকে, 3D figure থেকে ম্যাক্সিমাম কোশ্চেন থাকে, যেগুলো আমাদের চোঙ শঙ্কু এগুলো রয়েছে, এইগুলো থেকে কিন্তু বেশি কোশ্চেন আসে। তাহলে ম্যাথের তুমি যদি এই কটা চ্যাপ্টার মোটামুটি করতে পারো, আমি একদম গ্যারেন্টি দিতে পারি যে খুব সুন্দর কিন্তু তোমাদের নাম্বার হয়ে যাবে, ঠিক আছে? একদম শিওর এটা যে ভালো কোশ্চেন তোমরা কিন্তু ওখানে গিয়ে অ্যাটেন্ড করে আসতে পারবে। পরবর্তী যেগুলো রয়েছে সেটা হচ্ছে জিকে। জিকের মধ্যে আমরা আগে হিস্ট্রিটা দেখবো। হিস্ট্রি হচ্ছে, দেখো আমাদের কাছে তোমরা জানো যে প্রিভিয়াস ইয়ারে যে জিকে মানে রয়েছে সেটা বাংলা ভাষায় আমাদের কাছে রয়েছে, তো সেখান থেকে আমি এটা বলছি যে জিকের যেটা রয়েছে তোমাদের হিস্ট্রি থেকে, ঠিক আছে, মডার্ন হিস্ট্রি থেকে কোশ্চেনগুলো কিন্তু অবশ্যই করবে। এবং কোন কোশ্চেনগুলো বলতো, যে আন্দোলন রিলেটেড যে কোশ্চেনগুলো থাকে, মানে কোন কোন কবে কোন মুভমেন্ট স্টার্ট হয়েছে, সেই মুভমেন্টের লিড কে করেছিল, এই যে জিনিসগুলো না, এইগুলো কিন্তু অবশ্যই মডার্ন হিস্ট্রি থেকে তোমরা পড়ে যাবে। এবং মিডল হিস্ট্রি থেকে সেরকম কিছু কোশ্চেন আসে না, বাট ইম্পর্টেন্ট যদি কিছু কোশ্চেন থাকে, আমি বলবো মোটামুটি যদি 30-40টা তুমি ইম্পর্টেন্ট কোশ্চেন করে যাও, তাহলে মোটামুটি কিন্তু এখান থেকে পেয়ে যাবে, আমি বলছি শোনো, কারণ আমি দেখেছি কোশ্চেন, হ্যাঁ। এরপরে আছে আরও যেগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এরপরে আসছে আমাদের বিশ্ব ও ভারত, ঠিক আছে, মানে সারা পৃথিবীতে কোনটা খুব ইম্পর্টেন্ট, মানে বৃহত্তম কোনটা, ক্ষুদ্রতম কোনটা, এই জিনিসগুলো, এবং কোথাকার কোন জিনিসটা বিখ্যাত এই জিনিসটা, এবং ভারতেরও সেমভাবে কোথাকার কোনটা বিখ্যাত ইম্পর্টেন্ট, মানে উচ্চতম কোনটা, বৃহত্তম কোনটা, এই জিনিসটা কিন্তু অবশ্যই তোমরা দেখে যাবে, ঠিক আছে? খুব ইম্পর্টেন্ট কিন্তু এই জায়গাটা।
জিওগ্রাফি চলে গেল, এরপরে আমাদের আসছে সায়েন্স। সায়েন্স থেকে বেশি কিছু কোশ্চেন্স তোমাদের করতে হবে না, সায়েন্স থেকে জাস্ট বেসিক কিছু কোশ্চেনগুলো, যেমন তোমাদের এককগুলো, ঠিক আছে, বা ধরো তাপ বৃদ্ধিতে কোন জিনিসটা কমে, মানে এই টাইপের যে কোশ্চেনগুলো হয় না, ওই যে বেসিক কোশ্চেনগুলো রয়েছে সায়েন্স থেকে সেগুলো একটুখানি দেখে যাবে, ঠিক আছে। তাহলে সায়েন্সটা ওভারঅল কমপ্লিট হবে, কারণ SSC GD তে আমি দেখেছি যে তোমাদের সায়েন্স থেকে কিন্তু সেরকম কোশ্চেন করে না, যেটা WBP বলো, kp বলো, এগুলোতে কিন্তু সায়েন্স থেকে অনেক কোশ্চেন করে, বাট জিডিতে খুব একটা বেশি কোশ্চেন করে না, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে আসছে আমাদের জিকে থেকে, মানে তোমাদের সংবিধান থেকে। সংবিধানে রয়েছে দেখো ধারা, কোন ধারাটা কবে চালু হয়, যেটা ইম্পর্টেন্ট ধারা, সব ধারা তো পড়া সম্ভব না, মুখস্থ করা সম্ভব না, কোন ধারাটা বেশি ইম্পর্টেন্ট সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। কোন ধারার সম্বন্ধিত ধরে নাও শিক্ষা ব্যবস্থা যা তোমাদের ম্যান্ডেটরি করেছিল সেটা কত নম্বর ধারা, কত নম্বর অ্যামেন্ডমেন্ট ছিল, ঠিক আছে। এই জিনিসগুলো কিন্তু অবশ্যই একবার দেখে যাবে, এই জিনিসগুলো কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর হচ্ছে কবে কি চালু হয়েছিল, মানে এই সংবিধানের যে ধারাগুলো এর ফলে, মানে এই যে আর্টিকেল 370, ঠিক আছে, তো এই জিনিসটা কবে চালু হয়েছে, কবে তুলে নেওয়া হয়েছে, এই জিনিসগুলো কিন্তু অবশ্যই মাস্ট পড়ে যাবে, এইটা কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে এর মধ্যে, ঠিক আছে। কবে কি চালু হয়, মানে কোন সংবিধানের দ্বারা কোন কিছু চালু হয়েছিল সেই জিনিসটা সংবিধান থেকে মাস্ট পড়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এবার তোমাদের বলি আরেকটা কথা হচ্ছে যে প্রিভিয়াস ইয়ারের ম্যাথ এবং জিকে তোমাদের যদি দরকার থাকে অবশ্যই নিয়ে নিতে পারো, কম প্রাইসের মধ্যে এই দুটো পিডিএফ তোমরা নিতে পারো, পরীক্ষার সময় 100% খুব হেল্প হবে। বিশেষ করে আমি বলি শোনো, অঙ্কটার জন্য তুমি প্রিভিয়াস ইয়ারটা যদি নাও না, তাহলে অঙ্ক কিন্তু আর তোমাকে বাইরে থেকে কিছু প্র্যাকটিস করতে হবে না, কিচ্ছু করতে হবে না, এইগুলোই করে যাও, যা আসার এখান থেকে আসবে, ঠিক আছে। এরপরে চলেছে আদার্স। এই আদার্সের মধ্যে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো বেশিরভাগ রয়েছে সেগুলো রয়েছে, যেমন কি দেখো ফেমাস, মানে এটা কিন্তু তুমি ভারতেরই পড়ো, বাইরের পড়তে হবে না, ফেমাস মানে বিভিন্ন স্টেটের যে ফেমাস ডান্স থাকে, যে ফেমাস ফেস্টিভ্যাল থাকে এবং সেই ডান্সের সাথে যুক্ত ব্যক্তি কি আছে, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে কোশ্চেন বহুবার করেছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড কোশ্চেন, যেগুলো খেলা থেকে বেশিরভাগ কারেন্ট অ্যাফেয়ার্স পড়বে, এবং যে পলিটিক্যাল থেকে, পলিটিক্স বুঝতে পারছো তো, তো রাজনীতি নিয়ে যে তোমার সংবিধান মানে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো হয়েছে বেশিরভাগ, সেইগুলো একটু কিন্তু বিশেষ করে পড়ে যাবে, ঠিক আছে। এই কোশ্চেনগুলো আমি দেখেছি SSC GD র যে কোশ্চেন সেখানে কিন্তু এইগুলো একটু বেশি করে ধরে। তো আমি ওভারঅল তোমাদেরকে আশা করছি বোঝাতে পেরেছি যা যা বলা দরকার ছিল। এবং তার সঙ্গে একটা কথা আবারও বলে দিচ্ছি, যাদের যাদের প্রিভিয়াস ইয়ার দরকার আছে অবশ্যই তোমরা কিন্তু বাংলা ভার্সানে আগের বছরের সমস্ত শিফট জিকে এবং ম্যাথ দুটোই কিন্তু আমাদের কাছে রয়েছে, একদম সুন্দরভাবে টাইপ করা অল্প পেজের মধ্যে। তো যারা যারা নিতে চাইছো কম প্রাইসের মধ্যেও পড়বে, নিশ্চয়ই তোমরা নিয়ে নিতে পারো এটা, ঠিক আছে, কারণ এটা পরীক্ষার সময় কিন্তু খুব হেল্প করবে। এবং লাস্ট যে একটা কথাই আমি বলবো যে সবার জন্য একটা কথা, কিছু কিছু বলতে পারো চোর ব্যক্তি আছে যারা কি করে আমাদের কাছ থেকে জিনিসগুলো হয়তো কেনে অথবা কারো কাছ থেকে জিনিসগুলো নেয়, নিয়ে সেই জিনিসগুলো কিন্তু আবার অন্যজনকে বিক্রি করে। তোমরা জানো এটা অনেক, এর আগেও কিন্তু আমি অনেক খোঁজ পেয়েছি, অনেককে বলেছি, তারা অনেক কাকুতি মিনতি করার পর হাত জোর করার পর আমি তাদেরকে ছেড়ে দিয়েছি। নেক্সট টাইম থেকে দেখতে পেলে আমি প্রথম কথা ছাড়বো না, আমি লিগাল অ্যাকশন নেবো, এটা হলো। এবং দ্বিতীয় একটা কথা হচ্ছে, দেখো ওদের কাছ থেকে তুমি নেবে তো, এবার আমি অনেক সময় অনেক কিছু চেঞ্জ করি, ঠিক আছে, এবার যারা আমার কাছ থেকে নেয় আমি তাদের সেই চেঞ্জগুলোও কিন্তু দিয়ে দিই পরবর্তীতে। এবার ওরা কী করে, ওরা প্রথম দিকে নিয়েছে, নিয়ে কিন্তু ওরা সেল করে, ওরা তো আমার সঙ্গে আর কন্ট্যাক্ট করবে না, চোর কি আর কোনো মালিকের সঙ্গে কথা বলে বলে না, তো কী করবে ওরা কিন্তু আমার সঙ্গে আর কন্ট্যাক্ট করে না। এবার তোমরা কিন্তু ওই যে কিছু কিছু জিনিস হয়তো ভুলভাল হয়ে গেছে, কিছু জিনিস টাইপিংয়ে মিস্টেক হয়েছে, সেইগুলোই তোমরা কিন্তু নিয়ে নাও।
এরপর পরবর্তী সময় যখন ওগুলো ভুল দেখা যায় তখন তোমরা আমাকে বলো যে হ্যাঁ আপনি কেন ভুল দিয়েছেন। আমি তো ভুল দিইনি, ভুল তো আমি ঠিক করে দিয়েছি, ভুল দিয়েছি যেমন আমি সংশোধন করে দিয়েছি। এবার তুমি যদি অন্য কারোর কাছ থেকে নিয়েছো জিনিসটা, যদি তুমি যেটা আমি 50 টাকায় নিই সেটা তুমি হয়তো ওর কাছ থেকে 40 টাকা নিয়েছো, তুমি যদি এই 10 টাকা বাঁচানোর জন্য ভুল জিনিসটা পড়ে পরীক্ষা দিতে যাও তাহলে সেটা তোমার ব্যাপার, আমার তো কিছু না, তাই না? তো ব্যাস, আমার যা যা বলা দরকার ছিল, সবাই বড় হয়েছে, সবাইকে ভালো করে বুঝিয়ে দিয়েছি, এবার তোমাদের ব্যাপার, ঠিক আছে? ব্যাস, আজকের ভিডিওটা এই অবধি ছিল। তোমাদের যাদের যাদের দরকার আছে এবং এই টপিকগুলো করো, আমি কথা দিচ্ছি প্রত্যেকটা পরীক্ষার আগে আমি যেমন টপিক বলে দিই সেখান থেকে কোশ্চেন করে, এখান থেকে কোশ্চেন করবে, ঠিক আছে? দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।